ব্রেন্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি বাংলাদেশে আসা গাড়ি, একদম নতুন, একদম নতুন, এগারো হাজার মাইলেজ। আর নাম্বারটা কত? Triple one nine. এটা নতুনের থেকে আমি দাম কম দিব, দশ লক্ষ টাকা কমে দিব।
সিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আমি ভালো আছি আল্লাহ দিলে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হলো তেজগাঁও নাবিস্কো রহিম মেটাল মসজিদের পাশে। আমার হোল্ডিং নাম্বার দুশো উনপঞ্চাশ পঞ্চাশ, আর শোরুমের নাম হলো কেএস কার ভ্যালি।
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে আমি নিয়ে আসবো একটা টয়োটা রাশ দুই হাজার বাইশ মডেলের তেইশের রেজিস্ট্রেশন, ব্রেন্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি বাংলাদেশে আসা, সেভেন সিট, পনেরোশো সিসি, ট্যাক্সও কম পঁচিশ হাজার টাকা।
এবং সেভেন সিট ভাই, ট্যাক্সও তো কম।
আর এইটা হলো রাশের ভিতরে দুইটা গ্রেড হয়, একটা হলো জি গ্রেড, একটা এস গ্রেড। রাশের ভিতরে এস গ্রেড হলো সবচেয়ে থেকে হাই গ্রেডের গাড়ি, আর হাই গ্রেডের গাড়িটাই আমার কাছে কাস্টমার পেয়ে যাবে। দুইটা গাড়ি আছে রাশ, এটা হলো দুইটা আছে, আর একটা ওইটা বাইশ এস গ্রেডের।
আচ্ছা, এরকম রাশ এরকম রাশ দুইটা আছে।
আর এস গ্রেড হইলে কি হয়, এই হেডলাইটটা হয়ে যাবে, ভিতরের পায়রাটা হয়ে যাবে কপি কালার, এইটা হবে কপি কালার, এই যে এটা হবে কপি কালার, ঠিক আছে। এগুলা আপনি পাইবেন। আর যদি জি গ্রেড হইতো, এটা পাইবেন নিকেলের, এটা পাইবেন নিকেলের, আর এটা পাইবেন পুশ পাবেন না, এটি পুশ পাবেন না, বাটন পুশ পাবেন না জি গ্রেড, এটা পাবেন জিতে, এসে হলো হাই গ্রেড।
ওকে ওকে, আর বডি তো একদম টাইট ভাই।
বডি বাই এই গাড়িটা হলো অরিজিনাল কালার আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কিচ্ছু নাই, অরিজিনাল কালার আছে, তিন বডি।
জি, টায়ারের সাপোর্টটা
আর সাপোর্ট বাই টায়ারের সাপোর্ট বাই মেবি পঞ্চাশ হাজার কিলোমিটার চলতে পারবে। ব্রেন্ড নিউ গাড়ি তো, টায়ারগুলো নতুন গাড়ির সাথে।
জি জি
আর এই যে দেখেন ভাই, গাড়ি একদম নতুন, একদম নতুন, বাইশের গাড়ি, তেইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার মাইলেজ, এগারো হাজার মাইলেজ,
জি, এগারো হাজার মাইলেজ। ওকে, একদম সুপার কন্ডিশন।
জি এগারো হাজার সামথিং, একদম সুপার কন্ডিশন। আর এটা কিন্তু ভাই ব্রেন্ড নিউ গাড়ির একটা মজা আলাদা। আর এটা কিন্তু ভাই দুই এলএসি, এটা দুই এলএসি।
জি জি
আর এখানে কিন্তু সেভেন সিট অ্যাডাল্ট পার্সন বসতে পারবে।
জি, সেভেন সিটের গাড়ি ভাই এটা,
জি, এটা সেভেন সিটের গাড়ি ভাই। এই যে অ্যাশ গ্রেড, আর ব্যাক ডালাটা কিন্তু দেখতে খুব সুন্দর, এই ব্যাক সাইডটা লোকলাইজ খুব সুন্দর,
অনেক স্পেস পিছনে।
অনেক স্পেস। আর চাইলে এটারে ফোল্ডিং করে রাখতে পারবেন। আপনি কোথাও বাইরে যাচ্ছেন, মাল বেশি হচ্ছে, লোক কম আছে, আপনি কি করতেন।
জি জি,
আর নাম্বারটা কত? Triple one nine, খুব সুন্দর।
খুব সুন্দর নাম্বার।
এটা নতুনের থেকে আমি দাম কম দিব, দশ লক্ষ টাকা কমে দিব,
ওকে,
দশ লক্ষ টাকা কমে দিব। আপনি ভাই করজগুলা দেখেন না, কত সুন্দর ডিজাইন করজ। এটা যদি বাংলাদেশে কালার হইতো, এত সুন্দর ডিজাইন রাখা যেত না, কিছু না কিছু মোটা হয়ে যেত।
জি ওকে, এবং বাম পাশের ডোরও ফ্রেশ,
একদম ফ্রেশ, এগারো হাজার মাইলেজ চলা গাড়ি কি ভাই।
একদম সুপার ফ্রেশ। জি,
আর দশ হাজার কিলোমিটার পর্যন্ত তো নাভানাই আপনাকে ই দিছে, আর এটা কিন্তু নাভানার ইনপুট করা গাড়ি,
আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, সুপার কন্ডিশন Toyota Rush.
এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে, Super condition.
বাইরের কাছে রাশ দুইটা আছে, একটা হচ্ছে সিলভার কালার আর একটা হচ্ছে ব্রোঞ্জ কালার, দুইটাই আছে, দুইটাই ফ্রেশ কন্ডিশন।
দুইটা আছে, জি হ্যাঁ, ব্রোঞ্জ কালার, দুইটাই আছে, দুইটাই।
কার কোনটা লাগবে
কার কোনটা লাগবে?
আমরা এখন ইঞ্জিনটা দেখবো, চলেন।
জি ভাই জান, ইঞ্জিনটা আমি দেখাচ্ছি। ব্র্যান্ড নিউ গাড়ি তো ভাই, দেখেন এখন পর্যন্ত মার্কিংগুলো অনেক মার্কিং আছে, এখন পর্যন্ত এই গাড়িগুলো নেয়। আর এইসব গাড়ি আপাতত আমার মনে হয় দুই চার পাঁচ বছর ওয়ার্কশপে যাইতে হবে না, তেল মোবিল চেঞ্জ করা ছাড়া ওয়ার্কশপে যাইতে হবে না।
আচ্ছা আচ্ছা, একদম নতুনের মতোই আছে।
নতুনের সিসি পনেরোশো, এটা ফিলিংসে পাবে আলাদা।
সিসি হচ্ছে পনেরোশো এবং পাচ্ছেন Seven seat.
Seven seat model হলো দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশ, এগারো হাজার সামথিং মাইলেজ। আমি গাড়ির দাম রাখবো একচল্লিশ লক্ষ টাকা, আসলে কিছু কমাই দিব।
আপনার মোবাইল নম্বর?
আমার mobile number zero one nine one four eight zero five three double six.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।